আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ছাদ ঢালাই কাজ করতেছি। দেখেন আমাদের রড বার্নিংগুলো, সেগুলো হচ্ছে টপ রড, আর এটা হচ্ছে পুকুর যেটাকে বলে আর কি, ক্যারাং। সো মোটামুটি ছাদ ঢালার আগে আমাদের যে প্লেন শিটগুলো আছে এগুলো অবশ্যই ভালো করে ভিজাই নিছি। তারপরে হচ্ছে এই যে ফ্যান বক্সের গোড়া ইলেকট্রিক মিস্ত্রিরা ওদের লাইন খুঁজে পাওয়ার সাথে দেখা যায় বালু দিছে। সো ঠিক আছে সব কিছু মিলিয়ে। আর হচ্ছে মেশিন স্টার্ট হওয়ার আগে যে জিনিসগুলো বিষয় মানে খেয়াল রাখতে হয় সেগুলো হচ্ছে যে এই ধরনের ফাঁকাগুলো আর কি, এই দেখেন, হ্যাঁ, এগুলো যে এরকম পেপার গুঁজে দিতে হবে আর কি। হ্যাঁ, আমরা কোথাও আবার শিট মারছি, তো বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছে। তো আমি ছিলাম না উপস্থিত। এই যে এখানে একটা বিশাল ফাঁকা, হ্যাঁ, এটা হচ্ছে এই বিল্ডিংটা একটু ক্রস থাকার কারণে হচ্ছে এই মাথায় শীটটা চাপছে, আবার এই মাথায় চাপে নাই।
নিয়ে গিয়েছে সেটা
দেন ওই শীটটা কি বসবো,
হুম ছোট করে দেন ডাবল।
না হলে ভাঙ্গা ডাবল করে দেন, কাটবেন কি দিয়া?
এই রডের কোথায়? এই যে রডের, ওই বিশেষ রডের কলমের রড, এই যে কলমের রড।
ওই যে কলামের কলামের রড কলামের রড, হ্যাঁ। সো এলো পরিস্থিতি। আমাদের বেশ কিছু রিপেয়ার ছিল আমাদের শাটারিংয়ে আর কি। সো রড বার্নিং আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, সব দিকে ঠিক আছে। এখানে আমরা এই যে একটা ডুপ্লেক্স সিস্টেম করছি আর কি। সো এই যে এটা হচ্ছে একটা সিঁড়ি, আর এটা আরেকটা সিঁড়ি, এটা হচ্ছে তিনতলা এবং চারতলা। এখানে আমাদের বিল্ডিং মালিক নিজেরাই ব্যবহার করবে, যার জন্য এখানে এই সিঁড়িটা দেওয়া হয়েছে আর কি। তো আমাদের এই যে আউট একটা কার্নিশ ছিল, ওই যে কার্নিশটুকু। আবার এখানে যেহেতু এখানে সরাসরি ভীমে টানাটা পাচ্ছে না, দুই পাশে দুইটা ভীম, এখানে আবার একটা আমরা ভীমের মতো করে দিছি আর কি। সো ভীম না, নিচের জালিতে হচ্ছে তিনটা পাঁচশোটা বা ষোলো মিলি, আবার উপরের জালিতে হচ্ছে তিনটা পাঁচশোটা। আর এই রডগুলো দেখতেছেন, এগুলো বান্ধাও না, এগুলো মূলত টপ রড। এই যেগুলো হচ্ছে মেন রড, এগুলো বান্ধে দিছি। প্রত্যেকটা ডাবল টপ রড আছে, সো এগুলো বান্ধার প্রয়োজন মনে করতেছি না, এই জন্য বান্ধি নাই। সর্বোচ্চ কথা হলো ছাদ ঢালাইয়ের আগে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো হচ্ছে এই যে শাটারিংয়ের ফুটাফাটিগুলো। এই যে এখানে আমরা যে পেপার গুঁজে দিছি, বেশ কিছু ফুটাফাটি ছিল, এগুলাতে পেপার গুঁজে দিছি আর কি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমি ছিলাম না, আমি আর একটা কনস্ট্রাকশন সাইটে ছিলাম, এইমাত্র আসলাম। আসার পর আসছে দেখতেছি এই পরিস্থিতি খুব একটা খারাপ না, ভালো। আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে।
ইনশাল্লাহ ঢালাই শুরু হয়ে যাবে অতি দ্রুতই। দোয়া করবেন সবাই যেন ভালোভাবে কাজ সম্পূর্ণ করতে পারি।